সবুজের বাড়ি বিদ্যালয় থেকে 8-এর 3 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। মিতুর বাড়ি বিদ্যালয় থেকে 12-র 5 কিলোমিটার পূর্বে অবস্থিত। এখন এখানে ক নম্বর, 1 নম্বরে আছে সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত কিলোমিটার। তাহলে সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব মোট কত কিলোমিটার সেটা জানতে চেয়েছে। তাই আমরা কি করব, 8-এর 3 কিলোমিটার তার সাথে 12-র 3 কিলোমিটার যোগ করে আমরা দেখব সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত কিলোমিটার হয়। তাহলে আমরা এই দুইটা হচ্ছে যোগ করে দেব। 8-এর 3 যোগ 12-র 5 কিলোমিটার। যোগ করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, হরগুলো লসাগু করতে হবে। তাহলে আমরা 2 দিয়ে ভাগ করবো, 4 দুগুণি 8, 6 দুগুণি 12। আবার জোড় সংখ্যাতে আমরা 2 দিয়ে ভাগ দেবো, 2 দুগুণি 4, 3 দুগুণি 6। এখন আমরা এই চারটি সংখ্যা গুণ করে দিব, 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 3 আটটা 24। তাহলে আমরা লসাগু কত পেয়েছি, 24। এখন আমরা এই ভগ্নাংশটাকে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করব। তাহলে দুটোর হরই আমরা দেব কত, 24। এখন আমরা কি করব, এই যে হর দ্বারা প্রথম ভগ্নাংশের হর দ্বারা 24কে আমরা ভাগ করব, তারপরে যে ভাগফলটা পাবো তার সাথে 3 গুণ করব, 3 আটটা 24, 3 তিরিকে 9, 12 দুগুণে 24, 5 দুগুণে 10। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা 24 দিলাম, এখন 9 আর এখানে হচ্ছে 10, তাই হচ্ছে কত 19। আমরা একবারে যোগ করে দিলাম 19, 24-এর 19 কিলোমিটার। তাহলে কি উত্তর, সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত, 24-এর 19 কিলোমিটার। এখন প্রশ্ন, দ্বিতীয় নম্বর প্রশ্নে আছে সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব কত কিলোমিটার এবং কার বাড়ি নিকটবর্তী, বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী তাই জানতে চেয়েছে। তো আগে আমরা তার বাড়ির দূরত্ব বের করব। বলছে কি দূরত্বের আবার পার্থক্য, তাহলে পার্থক্য মানে হচ্ছে বিয়োগ, আমাদের বিয়োগ করতে হবে। এখন আমরা কি করব, তাহলে আমরা লিখব 1 নং হতে পাই সবুজের বাড়ির দূরত্ব, সবুজের বাড়ির দূরত্ব 8-এর 3 বা 24-এর 9 কিলোমিটার। আর মিতুর বাড়ির দূরত্ব, দূরত্ব 12-র 15 বা সমহর করলে কত হলো? 24-এর 10। তাহলে যেটার লব ছোট তাহলে তার বাড়ি আছে বিদ্যালয় থেকে কাছে বা নিকটবর্তী। তাহলে এখানে হচ্ছে সবুজের বাড়ি বিদ্যালয় থেকে নিকটবর্তী। তো আমাদের আগে পার্থক্য চেয়েছে, আমরা পার্থক্য মানে কি বিয়োগ করব। সমহর করে বিয়োগ করলে খুব তাড়াতাড়ি সমাধান করা সম্ভব হবে। সবুজ ও মিতুর বাড়ির বিদ্যালয় থেকে পার্থক্য। এখন আমরা পার্থক্যটা বের করব। সবুজ ও মিতুর বাড়ির বিদ্যালয় থেকে পার্থক্য কত কিলোমিটার? তাহলে যেটা বড় সেটা আমরা আগে লিখবো, তারপর যেটা ছোট তারপরে লিখব, নাহলে আমাদের বিয়োগ করতে গেলে ভুল হয়ে যাবে। তো যেহেতু সমহর বিশিষ্ট তাই আমরা একটা হর নিলাম, উপরে 10 বিয়োগ 9, তাহলে 1-এর 24-এর 1 কিলোমিটার। সবুজ ও মিতুর বাড়ির পার্থক্য হচ্ছে 24-এর 1 কিলোমিটার। এখন কার বাড়ির নিকটবর্তী? সবুজের বাড়ি হচ্ছে নিকটবর্তী। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।